আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহু। কেমন আছেন প্রিয় দর্শক? আজকে আমরা আজকে নতুন আরেকটা ভিডিও পোস্ট নিয়ে আসছিলাম। প্রথম দিকে হচ্ছে যাতায়াতের সময় বলছিলাম যে আগারগাঁওতে প্রাণী ও পশু একটা মেলা হচ্ছে, সেখানে আমরা যাব, কিন্তু আনফর্চুনেটলি সেটা মেলাটা শেষ। তো এটা আমার আজকে জানা ছিল না। তো যাই হোক, টপিক যেহেতু বের বের হয়েছে আজকে ব্লগিং করার জন্য, তো আজকে মূলত ওরকমই একটা ভিডিও সামনে আপনাদের মাঝে নিয়ে আসবো, এটাই হচ্ছে আজকে মূলত প্ল্যান। তো আমি আজকে মূলত আছি আগারগাঁওতে। এটা একটা নার্সারি জোন এরিয়া। এই এরিয়াটা আমরা মূলত অনেকেই চলাফেরা করি এই এরিয়াটা দিয়ে এবং সবাই অনেকেই পরিচিত এই একটা এরিয়া। এটা হচ্ছে কৃষি ইউনিভার্সিটির আশেপাশে এবং চিন্ময় সম্মেলনের এইখানে, ঠিক আছে। মূলত এটা হচ্ছে আগারগাঁও চিন্ময় সম্মেলনের এই পাশটা যে রাস্তা, এই পাশের রাস্তাতেই অবস্থিত। এই দেখা যাচ্ছে অনেকগুলো ফুলের গাছ, এখানে বাগান বেলিয়া আছে, বোগনবেলিয়া বিভিন্ন জাতের বিভিন্ন কালারের আছে, দেখতে পাচ্ছেন সাদা, ঠিক আছে, এখানে গোলাপি আছে, লাল আছে, লাইট একটা গোলাপি আছে, পিঙ্ক, এটা একটু লাইট পিঙ্ক, এটা একটু নর্মালি কমন একটা কালার। তো মোটামুটি এগুলো গ্রাফটিং করেও নেওয়া যায়। এখানে বিভিন্ন কালারের বিভিন্ন ভ্যারাইটিসের মাধ্যমে আছে। দেখেন কি সুন্দর সুন্দর ফুল। আসলে মনটারে যদি একটু শান্তি দিতে চান তাহলে সেক্ষেত্রে ফুলের তার কোনো বিকল্প নাই। এটা একটা প্রবাদ আছে, অনেক সুন্দর একটা প্রবাদ আছে। তো এখানে খুব সুন্দর সুন্দর বোগনবেলিয়া আছে, এখানে বিভিন্ন জাতের বিভিন্ন বাহারি কালারের বাগান বাগান বিলাস আছে। এগুলো হচ্ছে মূলত বোগনবেলিয়া নামেই, বোগনবেলিয়া নাম এই এই গাছের, কিন্তু আপনার হচ্ছে প্রায় মূলত এই গাছটা আমরা সবাই বাগান বিলাস নামেই পরিচিত। তো এখানে অলমোস্ট অনেক আরো বিভিন্ন জাতের বিভিন্ন ভ্যারাইটিসের আপনারা গাছ পাবেন। এখানে আপনারা বিভিন্ন জাতের বিভিন্ন ভ্যারাইটিস রকমের গাছ পাবেন। এখানে ছোট ছোট চারা আছে, কেউ চাইলে চারা নিতে পারবেন, কেউ চাইলে গাছ নিতে পারবেন, কেউ চাইলে টপ নিতে পারবেন। টপ আছে, এই যে এগুলো হচ্ছে বাগান বিলাসের চারা, বাগান বিলাসের চারা আছে, অনেকগুলা ভ্যারাইটিসের আছে। এখানে কয়েন প্লান্টও আছে, পাশাপাশি বেলি আছে, বিভিন্ন অনেক প্রকারই এখানে আপনারা গাছ পেয়ে যাবেন।
ঢাকার অদূর প্রান্তে চীনমৈত্রী সম্মেলনের সামনে পুরান ঢাকাবাসীদের জন্য এই জায়গাটা হচ্ছে সবচেয়ে নিকটবর্তী একটা জায়গা, যে জায়গার মধ্যে আপনারা খুব সহজে চারা তো পাবেন, সাথে পাশাপাশি আপনারা ফলের চারাও পাবেন বিভিন্ন জাতের বিভিন্ন রকমের। আমার অনেক বন্ধুবান্ধব, অনেক বন্ধুবান্ধবের বউ, তারপরে ফ্রেন্ড সার্কেল, তারপরে আরও অনেকেই আমার বলছেন যে ভাইয়া ওই চারা নিয়ে একটা রিভিউ করতে, চারা নিয়ে একটা ব্লগিং করতে। তো আপনি তো প্রায় অনেক জায়গা ঘুরেন, অনেক জায়গা সুলভ মূল্যে চারা পাওয়া যায়, বিভিন্ন জাতের বিভিন্ন ভ্যারাইটিস পাওয়া যায়। তো মূলত আসলে আজকে ওইটা নিয়েই মূলত ব্লগিংটা করা। তো আরও কিছু চারা, আরও কিছু ফুল আপনাদের সবাই মাঝে আমি দেখাবো, সেই পর্যন্ত আমার সাথেই থাকুন। আরও অনেকগুলা এখানে নার্সারি আছে, এখানে বিবি প্লাস্টিক আছে, পাশাপাশি মায়ের দোয়া নার্সারি আছে। তো বাহির থেকেই দেখা যাচ্ছে কত সুন্দর সুন্দর গাছ, কত সুন্দর সুন্দর গাছের চারা। এই চারাগুলো আসলে দেখলেই না খুব ভালো লাগে। আপনি আপনারা যখনই যদি কোনো টেন্সে থাকেন, ডিপ্রেসড থাকেন, তাহলে এইখানে আসবেন। গাছ কেনার উদ্দেশ্যে আসবেন না, জাস্ট ঘোরার উদ্দেশ্যে হলেও আসবেন, তো দেখবেন খুব ভালোই লাগবে। মায়ের দোয়া নার্সারি আছে এখানে আরেকটা, এখানে আরও আরও কিছু ফুলের গাছ দেখাই যাচ্ছে এখানে, সুন্দর। এটা হচ্ছে গ্রিন হাবের একটা নার্সারি প্রিয় দর্শক। তো এটা হচ্ছে মেন এন্ট্রান্সের গেটটা। চলো না একটু ভিতরে যা, ভিতরে প্রবেশ করা যাক। আমি এখন ভিতরে প্রবেশ করতেছি। এখানে বিভিন্ন জাতের ইনডোর গাছগুলো আছে। এই গাছগুলো কিন্তু মূলত ইনডোর, এগুলারে বাসায় আপনারা ব্যালকনিতে রাখতে পারবেন। মূলত আপনারা চাইলে আপনারা বেডরুম বা ড্রয়িং রুম, যে রুমগুলোতে আমরা মনের মতন সাজাই, সেই সেই রুমটাতে আপনারা সাজাতে পারবেন। এখানে মানি প্ল্যান্ট আছে, অনেক রকমের মানি প্ল্যান্ট, অনেক রকমের বাহারি রঙের মানি প্ল্যান্ট এখানে আছে। তারপরে এখানে এই দেখেন কিছু ইনডোর প্ল্যান্ট, এটার মধ্যে কিন্তু কিন্তু ফুলও ধরছে, ওয়াও চমৎকার। এখানেও আছে কিছু ইনডোর প্লান্ট, বিভিন্ন জাতের বিভিন্ন রকমের ইনডোর প্লান্ট এখান থেকে আপনারা কালেক্ট করতে পারবেন। এই গাছটা হচ্ছে একটু বেশি সুন্দর, কারণ এটার পাতাগুলো কিন্তু অস্থির, এক কথায় ওয়াও। বিভিন্ন জাতের বিভিন্ন রকমের প্ল্যান্টের সমারোহ আছে এখানে। জি ভাই, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। অনেকদিন যাবত ভাই ভাবতেছিলাম নার্সারী নিয়ে একটা ব্লগিং করুম, তো আজকে মূলত আসা আপনার এখানে। তো আপনার এখানে দেখলাম বেশ অনেক রকমেরই ভাই গাছ আছে, চারা আছে, তবে সবচেয়ে বেশি যেটা দেখলাম ইনডোর প্লান্ট। তো ইনডোর প্লান্ট কিন্তু এখন সব জায়গায় চাওয়া যে ভাই ইনডোর প্লান্ট দেখান, ইনডোর প্লান্ট দেখান।
হ্যাঁ ভাই, আমার চাওয়া
সবাই ইনডোর প্লান্ট চায়, কারণ সবাই রোদ ছাড়া একটু গাছ, একটু প্রকৃতির নিজের বাসায় একটু রাখতে চায়। তো আপনি আমাদেরকে একটু জানাবেন আপনার এখানে কি কি ইনডোর প্লান্ট আছে এবং দামগুলো কেমন?
আমাদের জায়গায় বেশিরভাগ আপনি পাওয়া যায় ইনডোর আইটেম। ইনডোর আইটেমের পাশাপাশি ফল, ফুল, পাতাবাহার সব ধরনের সব প্রকারের গাছ পাওয়া যায়, কিন্তু ইনডোর আইটেমটা বেশি স্টকেও থাকে সবসময়, ইনডোর আইটেম বেশি। এইসব আপনি
আচ্ছা, কি কি ইনডোর আইটেম আছে একটু যদি বলেন,
সব ধরনের আপনি বাহিরের দেশি বিদেশি সব আপনার, যেমন অ্যাগ্রোনিমা আছে, বার্কিন আছে, তারপর আপনার ডিজাইন করা লাকি বাম্বু আছে, অ্যাডিনিয়াম আছে, দেলোসি আছে, মনুষ্যের অনেকটি ভ্যারাইটি আছে।
একটু নাম, একটু স্পেসিফিক দুই একটা ইনডোর আপনি।
তারপর আমার কাছে আপনি যে কোনো গাছ আপনার ইনডোর আইটেম লাগবে চাইলে আপনার সংগ্রহ করে দেওয়া যাবে,
আচ্ছা, যদি আমার যদি ভিউয়ার যদি আপনার দেখা গেছে এর আপনার এখানে ছাড়া যদি আরও কিছু ইনডোর প্ল্যান্ট যদি তারা আপনার কাছে বলে, তাহলে আপনি ব্যবস্থা করে দিতে পারবেন অর্ডার?
অবশ্যই ব্যবস্থা করে দেওয়া যাবে।
যেমন
আপনার ইনডোর বাংলাদেশের ভিতরে যত প্রকারের গাছ আছে ইনডোর আইটেম, আপনি যদি বলেন তাইলে আপনার সব সংগ্রহ করে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। জাস্ট একটু সময় দেওয়া লাগবে।
ধন্যবাদ ভাই, আপনার নামটা একটু বলবেন।
নাম ভাই হাসান মোহাম্মদ।
ওকে হাসান ভাই, আপনার সাথে আবার পরে আবার কথা হবে ইনশাল্লাহ। লেবুর একটা ছবি আছে, তো লেবুর আসলে এই এত বড় একটা গাছ আপনারা চাইলে বাসায় নিয়ে যেতে পারবেন এখান থেকে ক্রয় করে। তো বাসার যাদের বাসায় ছাদ আছে, ছাদ বাগান যারা করতে বেশ স্বাচ্ছন্দ্য বোধ করেন তাদের জন্য এখানে অনেক বিভিন্ন প্রজাতির বিভিন্ন গাছ আছে। লেবু গাছ আছে, মালটা গাছ আছে, তারপরে আরও অনেক ধরনেরই ফলের গাছ আপনারা এখানে পেয়ে যাবেন।
প্রিয় দর্শক, এখন আমরা যে জায়গাটার মধ্যে আছি এটা হচ্ছে ক্যাকটাসের এক ধরনের মেলা বলতে পারেন, যেখানে বাহারি রঙের বাহারি রকমের হাজার রকমের আপনারা ক্যাকটাস পাবেন এবং বিভিন্ন প্রজাতির ক্যাকটাস পাবেন। এই ক্যাকটাসগুলো মূলত টেবিলের মধ্যে রাখলে খুব সুন্দর দেখা যায় এবং আকর্ষণ করে। আসলে যদি আপনারা গাছ লাভার হন তাহলে সেক্ষেত্রে ক্যাকটাস তার মধ্যে অন্যতম। এগুলো হচ্ছে বাম্বু, বাম্বু ট্রি নামে যেগুলো আর কি পরিচিত। তো কিছু বাম্বু ট্রি আছে অনেক বড় হয়, আবার কিছু বাম্বু আছে অনেক ছোট, যেমন এগুলো হচ্ছে ছোট সাইজের, এগুলো মূলত বেশ বড় হয় না। সাকত সাহেব, আপনার কাছে আমরা একটু এই গাছের সম্বন্ধে একটু জানতে চাই।
আসসালামু আলাইকুম রফি সাহেব, আপনাকে ধন্যবাদ যে আপনি আমার সাক্ষাৎকার নিচ্ছেন এবং এই গাছ সম্পর্কে যখন প্রাকৃতিক পরিবেশটা উত্তপ্ত হয়ে গেছে এবং অক্সিজেনের ঘাটতি দেখা দিচ্ছে, প্রাকৃতিক একটা বিপর্যয়ে, যে জায়গা মরুভূমি, সৌদি আরবের মতো জায়গায় আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, সেখানে বাংলাদেশে এখন হচ্ছে বিয়াল্লিশ পয়েন্ট সাত, অর্থাৎ সেই মরুর চেয়ে তাপমাত্রা আমাদের বাংলাদেশে, সবুজ শ্যামল বাংলাদেশে তাপমাত্রা এত বেড়ে যাচ্ছে। এটার মূল কারণ হচ্ছে গাছ আমরা যে পরিমাণ কাটি সে পরিমাণ লাগাই না। একটা গাছ কাটলে অন্তত তিনটে গাছ লাগানো উচিত, কিন্তু আমরা গাছ কেটে সাবার করে দিচ্ছি, কিন্তু তার পাশাপাশি ফলজ গাছ হোক, কাঠ গাছ হোক, বা এই ধরনের বা কি বলা যায় শৌখিন গাছগুলো হোক, এই গাছগুলো আমরা না লাগাবার কারণেই আজকে প্রাকৃতিক ভারসাম্যতা আমরা শিকার হচ্ছি। আর এই কারণেই এত বিপর্যয় এই দেশের মধ্যে চলে আসছে। আজকে হিট স্ট্রোকের কারণে অনেক লোক মারা যাচ্ছে। পাশাপাশি দেখা যাচ্ছে যে স্কুল কলেজও বন্ধ হয়ে গেছিল বেশ কিছুদিন ধরে, ছাত্রছাত্রীরা বের হইতে পারছিল না উত্তপ্ততার কারণে। এর একমাত্র কারণ হচ্ছে গাছের স্বল্পতা। গাছ হলে আমাদের জীবনের সবচেয়ে পরম বন্ধু, যে আমাদেরকে অক্সিজেন দেয়, যার কারণে আমরা বেঁচে আছি। তো পানি না খেয়ে কিন্তু আমরা একদিন বাঁচতে পারি, দুদিন বাঁচতে পারি, তিন দিন বাঁচতে পারি, কিন্তু অক্সিজেন ছাড়া কিন্তু আমরা পাঁচ মিনিট সময় বাঁচতে পারি না। অর্থাৎ পানির নাম জীবন যদি হয়, তাহলে অক্সিজেনের নাম মহাজীবন। আর সেই ক্ষেত্রে এই অক্সিজেন যে দেয় সেই গাছ, সেই গাছের সেবা যত্ন করা, গাছ লাগানো, গাছের পরিচর্যা করা, এটা জীবের প্রতি যেমন দয়া, পাশাপাশি পৃথিবীকে সুন্দর রাখা, ভালো রাখার জন্য গাছের কোনো বিকল্প নেই। তো আমাদের সবার উচিত যে এখন আমাদের অনেক দেখা যাচ্ছে রাস্তা পড়ে আছে, রাস্তার পাশে দুই একটা কাঠ গাছ আছে, কিন্তু ওখানে ফলজ গাছগুলো লাগানো উচিত। যদি আমরা আম, জাম, কাঁঠাল গাছগুলো লাগাই তাহলে একদিকে যেমন ছায়া দেবে, অক্সিজেন দেবে এবং কাঠ দেবে, পাশাপাশি ফল দেবে, যেটা খেয়ে পশু পাখি থেকে মানুষও বেঁচে থাকতে পারবে। ইদানিং কিন্তু আমাদের দেশে পাখিরও স্বল্পতা চলে আসছে, কারণ পাখি এখন গাছে কোনো ফল পাচ্ছে না। তো সেই জন্য আমাদের উচিত যে আমাদের ফলকার গাছগুলো বেশি লাগানো, পাশাপাশি শৌখিন গাছগুলোও থাকবে। এটা এক একটা বাড়ির জন্য এক একটা বাগানো উচিত। প্রত্যেকটা বাড়ির বেলকনি, ছাদ, যেখানে আনাচে কানাচে যতটুকু জায়গা আছে সে জায়গায় আমাদের গাছ লাগানো দরকার।
আচ্ছা, ধন্যবাদ সাখাওয়াত সাহেব। আমরা একটা জিনিস জানতে চাই যে এখন তো সবার হাতে সময় সুযোগ হয় না যে ছাদে বা রোডে বা আপনার মাঠে ঘাটে গাছ লাগাবে, সময় হয় না। তো বাসা বাড়ির জন্য কি আসলে করা যায়? যেমন
বাসাবাড়ির জন্য আমাদের ধরেন এই শৌখিন টবগুলো তো আছে, মানি প্ল্যান্ট হতে শুরু করে এখানে থাই গাছগুলো আছে, ক্যাকটাস আছে, এগুলো নেবেই। পাশাপাশি কিছু কাঁচামরিচ গাছ তারা নিতে পারে, কিছু বেগুন গাছ নিতে পারে, হ্যাঁ, কিছু সিম গাছ নিতে পারে। এই যে গ্রিলে বেয়ে বেয়ে সিম হইয়া থাকবে, এগুলো ফরমালিন মুক্ত ন্যাচারাল খাবার। বেগুন গাছগুলো টবে টবে থাকলে একটু হালকা আলো, হালকা আদার মধ্যে বেগুন গাছগুলো হচ্ছে, সেখানে ন্যাচারাল বেগুন পাচ্ছে, অক্সিজেন পাচ্ছে। তো এই যে মানে কি বলা যায়, একটা বিল্ডিংয়ের মধ্যেও একটা নৈসর্গিক এবং শৈল্পিক নান্দনিক একটা পরিবেশ তারা তৈরি করতে পারে যদি একটু সচেতন থাকে। এই জন্য আমরা স্লোগান দিচ্ছি, একটি বাড়ি একটি বাগান। হ্যাঁ, এটা হওয়া উচিত প্রত্যেকটা বাড়িতে। তাহলে আমাদের এই তাপমাত্রা কমে আসবে, অক্সিজেন পর্যাপ্ত হবে এবং আমরা শ্রেষ্ঠ জীব মানুষ হিসেবে সুন্দর মতো বেঁচে থাকার একটা পথ পাবো।
ধন্যবাদ সাখাওয়াত সাহেব, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি আমাদের সাথে থাকবেন এবং খুব ভালো বলছেন।
জি
আসলে এটাই দরকার যে গাছের উপরে কোনো বিকল্প নাই।
নাই,
যদি যদি শান্তি পেতে হয় তাহলে মনকে মনের সামনে একটু করে গাছের বা প্রকৃতির সামনে যেতে হবে।
শুধু গাছ শুধু মানুষের জন্য, প্রত্যেকটি জীবের জন্য, প্রত্যেক জীবের জন্য অক্সিজেন যারা নিয়ে বেঁচে আছে।
গাছ শুধু মানুষের, প্রত্যেকটা জীবের জন্য, আসলে এটাই সত্য। অক্সিজেন ছাড়া আসলে মানুষ কখনোই বাঁচতে পারবে না। ধন্যবাদ সাখাওয়াত সাহেব, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এখানে দেখেন আরও স্নেক প্ল্যান্ট, অভাব নাই, অভাব নাই, বিভিন্ন কালারের রকমের মুগ্ধ করার মতন কালার। এগুলা হচ্ছে সব ইনডোর প্ল্যান্ট। আপনারা এগুলা বাসাতে রোদ না দিয়ে আপনারা এগুলা রাখতে পারেন, আপনাদের ব্যালকনিতে রাখতে পারেন। জোস। এখানে অনেক রকমের ইনডোর প্ল্যান্ট আছে। এখানে কিছু ইনডোর প্ল্যান্ট আছে।
আজকে হচ্ছে গিয়া নার্সারী আইটেম নিয়ে অনেকগুলাই ভিডিও করা হলো, পাশাপাশি দুজনের কথাও শুনলাম আমরা। তো আজকের মতো এই পর্যন্তই। গাছ লাগান, পরিবেশ বাঁচান, সবাই কাছে একটাই আহ্বান, যদি শান্তি পেতে চান, যদি গরম কাটতে চান, তাহলে বেশি করে গাছ লাগান, গাছের বিকল্প নাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।